ইকামার মেয়াদ নাই এক বছর, দুই বছর কিংবা তিন বছর, তারপরও কফিল বা কোম্পানি আমাদেরকে টার্মিনেট করে দিচ্ছে। গতকালকে এক সৌদি প্রবাসী আমার সাথে কথা বলেছেন যে ভাই আমার তো দুই বছর ইকামা এক্সপায়ার, আমি কাফালা হতে গেছি, তখন দেখি যে আমার কোম্পানি আমাকে টার্মিনেট হুরুপ দিয়ে দিয়েছে, আমার তো ইকামার মেয়াদ নাই, তাহলে আমার কফিল বা আমার কোম্পানি আমাকে কিভাবে টার্মিনেট করলো? অনেকেই বলে যে ইকামা এক্সপায়ার হলে নাকি কফিল বা কোম্পানি কিছুই করতে পারে না, অন্য জায়গায় কাফালা হয়ে যাওয়া যায়। তো বর্তমানে এই টার্মিনেট সিস্টেমটি কিন্তু অনেক সৌদি প্রবাসীদের সাথে হচ্ছে। কোম্পানি বা কফিল টার্মিনেট করলে তিরিশ পার্সেন্ট লোকের মেসেজ আসে, আর বাকি সত্তর পার্সেন্ট লোকেরই কিন্তু মেসেজ আসে না। আর মেসেজটি না আসার কারণে কিন্তু অনেকেই বুঝতে পারে না যে তার কফিল বা তার কোম্পানি তাকে টার্মিনেট করে দিয়েছে। এই জন্য কিন্তু অনেকেই বুঝতে পারে না যে তার কফিল তাকে টার্মিনেট করে দিয়েছে। এই জন্য কিন্তু দুই মাস পর তাদের এখানে অটোমেটিক হুরুপ চলে আসে। আর এই হুরুপটি আসার পর কিন্তু তারা কখনোই আর সৌদি আরবে বৈধ হওয়ার কোনো রাস্তা পায় না। যেহেতু এটি টার্মিনেট হুরুপ এবং একদিন নতুন হুরুপ, এই হুরুপটি আসলেও কিন্তু আপনারা অন্য জায়গায় কাফালা হতে পারবেন না। এই জন্য এই সৌদি প্রবাসী এখন বর্তমানে পড়েছেন মহা বিপদে। এখন সে জানতে চাচ্ছেন যে এই হুরুপটি কিভাবে আসলো। বর্তমানে আমরা সৌদি আরবে কাজ করতে গেলে কিন্তু আমাদের কুফিল বা আমাদের কোম্পানির সাথে একটি এগ্রিমেন্ট বা কন্ট্রাক্ট করে কাজ করতে হয়। এটা সৌদি আরবের নতুন সিস্টেম। আপনি আপনার কোম্পানির সাথে কত বছর কাজ করবেন বা আপনার কোম্পানি আপনার সাথে কত বছরের কন্ট্রাক্ট করছে, এরকম কিন্তু আপনারা দেখবেন কিওয়াতে গেলে একটি কন্ট্রাক্ট পেপার পেয়ে যাবেন। ওইখানে আপনারা কন্ট্রাক্ট পেপারের এ টু জেড সমস্ত কিছু পেয়ে যাবেন। কত বছরের কন্ট্রাক্ট করেছে, আপনার বেতন কত, আপনার কি কি সুবিধা দিবে, সব কিছু কিন্তু এই কন্ট্রাক্ট পেপারের মধ্যে উল্লেখ থাকে। এখন কথা হচ্ছে, যদি আপনার ইকামা এক্সপায়ার হয়ে যায় দুই বছর, তিন বছর কিংবা এক বছর, আপনার কন্ট্রাক্ট পেপারের মেয়াদ আছে। ধরেন আমার কফিল বা আমার কোম্পানি আমার সাথে পাঁচ বছরের কন্ট্রাক্ট করেছে, এখন আমার ইকামা এক বছর এক্সপায়ার, সে আমার ইকামা করেনি, কিন্তু তার সাথে কিন্তু আমার একটি কন্ট্রাক্ট পেপার অলরেডি আছে। সেক্ষেত্রে আমি যখনই তার এখান থেকে বের হয়ে যাব যে আমার তো ইকামা এক্সপায়ার, এখন সে কিছুই করতে পারবে না, আমি অন্য জায়গায় কাফালা হয়ে যাব। এই মনোবল নিয়ে আমি তার এখান থেকে বেরিয়ে গেলাম অন্য জায়গায় কাফালা হওয়ার উদ্দেশ্যে, কিন্তু তার সাথে কিন্তু আমার একটা কন্ট্যাক্ট পেপার আছে। এটা কিন্তু আমরা জানি না, অনেকে জানে না যে কোম্পানির সাথে আমাদের কন্ট্যাক্ট পেপার আছে। সেক্ষেত্রে আপনারা সবসময় কোম্পানি বা কফিলের কাছ থেকে যাওয়ার আগে চেষ্টা করবেন আপনার কোম্পানির সাথে আপনার কি কন্ট্যাক্ট পেপার আছে, কতদিনের কন্ট্যাক্ট আছে, ওই জিনিসটি দেখার জন্য। যেহেতু আমি আমার কোম্পানি থেকে বের হয়ে গেছি আমার এক্সপায়ার হওয়ার পর, এবং আমার কোম্পানির সাথে কিন্তু আমার এখনও ভ্যালিড কন্ট্যাক্ট আছে পাঁচ বছরের, ইকামা এক্সপায়ার কিন্তু কন্ট্যাক্ট আছে। সেক্ষেত্রে যাদের ইকামা এক্সপায়ার আপনারা বাইরে চলে যাওয়ার পর বা এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনার সাথে তার যে একটি কন্ট্যাক্টটি আছে, আপনার কোম্পানি বা আপনার কফিল এই কন্ট্যাক্টটি ক্যান্সেল করে দেয় বা এই কন্ট্যাক্টটিকে তারা টার্মিনেট করে দেয়। আর এই কন্ট্যাক্টটি টার্মিনেট করার পর ষাট দিন সময় দেওয়া হয়। যদি আপনি সৌদি আরবে পুরাতন প্রবাসী হয়ে থাকেন, এই ষাট দিনের ভিতরে আপনি চাইলে অন্য জায়গায় কাফালা হতে পারবেন। কিন্তু এই প্রবাসী ভাইটির সাথে কি হয়েছে, কবে টার্মিনেট করেছে তার কফিল, এটা সে জানে না। ষাট দিন অনেক আগেই ওভার হয়ে গেছে, এই জন্য কিন্তু সে কাফালা হতে পারছে না বা কাফালা হতে পারবেও না।
যদি তার এখানে মেসেজ আসতো তাহলে কিন্তু সে জানতে পারতো যে আমার কফিল আমাকে আজকে টার্মিনেট করছে, ষাট দিন সময় আছে, আমি কাফালা হতে পারবো। মেইন সমস্যাটি হচ্ছে এখানে বর্তমানে টার্মিনেট করলে অধিকাংশ প্রবাসীদের কাছে মেসেজ আসে না, আর মেসেজ না আসার কারণে কিন্তু তারা বুঝতে পারে না যে তার কোম্পানি বা তার কফিল টার্মিনেট করে দিয়েছে। এই জন্য কিন্তু একটা সময় ষাট দিন ওভার হয়ে যাওয়ার পর তার এখানে হুরুপ চলে আসে। এই হুরুপটি আসলে সে চাইলেও আর কাফালা হতে পারে না। তো এটি হচ্ছে মূল বিষয়। যদি আপনাদের ইকামা এক্সপায়ার হয় আর আপনার কোম্পানির সাথে আপনার কন্ট্যাক্ট থাকে, তাহলে আপনার কোম্পানি আপনি এখান থেকে চলে যাওয়ার পর প্রথমে আপনার কন্ট্যাক্টটিকে টার্মিনেট করে দেবে। আর কন্ট্যাক্টটিকে টার্মিনেট করার পর আপনার এখানে ষাট দিন পরে হুরুপ চলে আসবে। যদি আপনি ষাট দিনের ভিতরে দেশে না যান অথবা ষাট দিনের ভিতরে যদি আপনি কাফালা না হতে পারেন, তাহলে আপনার এখানে হরুপ চলে আসবে। এভাবে কিন্তু যাদের ইকামা এক্সপায়ার তাদের এখানে হুরুপ আসছে। এটাই হচ্ছে আপনাদের সমস্যার কারণ। যাদের ইকামা এক্সপায়ার আপনারা আপনার কোম্পানির কাছ থেকে যাওয়ার আগে আপনার কোম্পানির কন্ট্যাক্ট পেপারটি আগে চেক করে নেবেন যে তার সাথে আপনার আর কত মাস কন্ট্যাক্ট আছে। সবগুলো বিষয় বিবেচনা করে আপনারা চেষ্টা করবেন আপনার কোম্পানির কাছ থেকে অন্য জায়গায় চলে যাওয়ার জন্য। তা না হলে কিন্তু আপনারা তা না হলে কিন্তু আপনারা এখান থেকে চলে গেলেও কিন্তু আপনারা অন্য জায়গায় কাফালা হতে পারবেন না, আপনার কোম্পানি বা আপনার কফিল আপনাকে টার্মিনেট করে দিবে। এই ছিল আজকে গুরুত্বপূর্ণ একটি আপডেট। তো আশা করছি যারা প্রশ্ন করেছিলেন যে ইকামা এক্সপায়ার থাকলে কোম্পানি বা কফিল কীভাবে আমাদেরকে হুরুপ দিয়ে দেয় বা টার্মিনেট করে দেয়, এভাবেই আপনাদের কফিল বা আপনাদের কোম্পানি আপনাদেরকে টার্মিনেট করে দেয়। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।